আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি গাইবান্ধা জেলার মধ্যে অন্যতম একটি অর্থনৈতিক অঞ্চল, যেটি বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিক শিল্পনগরী ধানঘড়া গাইবান্ধা, যেটি বল্লমঝাড় ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডে অবস্থিত, অর্থাৎ আমার নিজ গ্রামে। এটির প্রশাসনিক ভবন এই পাশে অবস্থিত। এই বিসিক শিল্পনগরীতে ক্ষুদ্র, মাঝারি এবং ভারী কিছু শিল্প রয়েছে, যেগুলোতে প্রতিনিয়তই আমাদের শ্রমিকরা ঘামে অক্লান্ত পরিশ্রমে এইখানকার যে দ্রব্যমূল্য উৎপাদন করা হয়, যে সমস্ত খাদ্যদ্রব্য আদি, সেগুলো অর্থনৈতিকভাবে আমাদের জেলার চাহিদা মেটানোর পর অন্য অন্য জেলায় এগুলো রপ্তানি করা হয়। এখানে এই বিসিক শিল্পনগরীতে গড়ে 4 থেকে 3,500 শ্রমিক প্রতিদিন 2 থেকে 3 শিফটে কাজ করে, যেটি আমাদের নিজের গ্রামের অর্থনৈতিক চাহিদা মেটানোর পরও গাইবান্ধা জেলার প্রত্যন্ত অঞ্চলের শ্রমিকরা এখানে কাজ করে। বিসিক শিল্পনগরীতে পুরুষের পাশাপাশি অসংখ্য মহিলারা কাজ করে, যারা মহিলা হলেও আমাদের অর্থনীতিতে বিরাট একটা ভূমিকা পালন করে, যেটি আমাদের দ্বারা দেশ জাতি উপকৃত হয়। তাই এই বিসিক শিল্পনগরীতে জায়গা সংকলন, বিসিক শিল্পনগরীর কর্তৃপক্ষকে অনুরোধ করব যেন আরও কিছু জায়গা অধিগ্রহণ করা হয়। আর নিরাপত্তাজনিত ব্যবস্থা আমাদের মহিলারা কাজ করে, অবশ্যই যেন এটা কর্তৃপক্ষরা দেখভাল করে। এই বিসিক নগরীর রাস্তাগুলো যেন খালাখন্দে ভরা এবং বর্জ্য ব্যবস্থাপনা অবশ্যই একটা নির্দিষ্ট স্থানে যেন করা হয়, যাতে আমাদের এই প্রাকৃতিক পরিবেশের কোনো সমস্যা না হয়। এজন্য বিসিক কর্তৃপক্ষকে অনুরোধ জানানো হচ্ছে।
বিসিক শিল্পনগরীর মধ্যে মন্ডল ফ্লোয়ার মিল, এটি একটি কর্মচাঞ্চল্যকর মিল, যার মধ্যে অসংখ্য শ্রমিক কাজ করে। এই ফ্লোয়ার মিলের আটা উৎপাদন করার পর আমাদের নিজ জেলার চাহিদা পূরণ করার পর বাহিরের জেলায় রপ্তানি করা হয়। তাই গাইবান্ধা জেলার ব্যবসায়ীদের প্রতি বিনীত অনুরোধ রইল যে আপনারা এই শিল্প প্রতিষ্ঠানে কলকারখানা স্থাপন করুন এবং আমার এই শহরের শ্রমিক, খেটে খাওয়া শ্রমিকদের কর্মসংস্থানের পরিধি বাড়ান, যা আমাদের এই শহরের অর্থনীতিতে বিশাল অবদান রাখবে। পরিশ্রমে সৌভাগ্যের চাবিকাঠি। আপনি যদি সৎ থাকেন, পরিশ্রমে অটল থাকেন, তো সফল একদিন অবশ্যই হবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার মিউজিক লাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, বেল বাটনটি টিপতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে, ভালো থাকেন, খোদা হাফেজ।